মহব্বতে তারা বারবার ফোন করছিল যে আসতেই হবে, কিন্তু আসার পরিস্থিতি ছিল না। তারপরেও তিনটে প্রোগ্রামের পরে ফের একটা আছে, সেটা ক্যান্সেল করতে হয়েছে। শুধুমাত্র আপনাদের মহব্বত, আপনাদের যে ভালোবাসা আমাদের প্রতি রয়েছে, আমার প্রতি রয়েছে, তারই জন্য সেই মহব্বতের দিকে তাকিয়ে আজকের এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আসতে বাধ্য হলাম। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের প্রচেষ্টা, সকলের এই মেহনত, সকলের ভালোবাসা কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন জারি রাখেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো বক্তৃতার মজলিস নয়, আজকে যেমন খুশি তেমন সাজো আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে আরো কিছু খেলা হয়েছে, সেগুলো আপনারা উপভোগ করেছেন। তো এখন যে সবচেয়ে খেলার একটা আকর্ষণীয় থাকে, যেমন খুশি তেমন সাজো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এর পরপরই আবার আর একটা প্রোগ্রাম, এখনো খেলা রয়েছে বাকি, প্রায় রাত 10টা পর্যন্ত হয়তো চলবে। আশা।